وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা সেই মহান সত্তার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়ার জীবনে আমাদেরকে মুসলমান বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমাদান দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন, রোজা দান করেছেন, হজ দান করেছেন। হৃদয়ের ক্যানভাসে মদিনার ভালোবাসা তিনি সিক্ত করে দিয়েছেন। হৃদয়ের ক্যানভাসে তিনি মদিনার ভালোবাসা একেবারে রক্তের সাথে মিশিয়ে দিয়েছেন। তাই এখন পৃথিবীর মানুষ বারবার মদিনায় যেতে চায়। লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা মদিনায় গিয়ে একটু সামান্য শান্তি খুঁজে পায় তারা। আমাদের মতো হাজারো গরিবের হৃদয়েও মদিনার ভালোবাসা অপরিসীম, কিন্তু আমরা যেতে পারি না, টাকা নাই পয়সা নাই বলে যেতে পারি না। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের ভালোবাসা সেই স্থান মদিনা। মদিনা যেতে পারি না আমরা, একদিন আমরা মদিনার ভালোবাসা আমাদেরকে টেনে নিয়ে যাবে সুদূর মদিনায়। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা প্রতিটি মুমিনের হৃদয়ে মদিনার ভালোবাসা গেঁথে দিয়েছেন। মক্কার ভালোবাসা যেন জন্মগতভাবে হৃদয়ের সাথে সম্পৃক্ত। পৃথিবীর কত স্থানে যাওয়া হয়, পৃথিবীর কত সুন্দর সুন্দর জায়গায় যাওয়া হয়, কিন্তু মন ভরে না, কিন্তু মন ভরে না। মন শুধু যেতে চায় সোনার মদিনায়, মন শুধু যেতে চায় সোনার মদিনায়, মন শুধু যেতে চায় সোনার মদিনায়। কবে যাব সেই মদিনায়, সে আশা হৃদয়ে আছে। সে সময় কবে আসবে, সে সময় কবে আসবে রে, আমি মদিনার পথে হাঁটব। সে সময় কবে আসবে যখন আমি মক্কার অলিগলিতে ঘুরব।
যাদের মদিনায় যাওয়ার খুব আশা আকাঙ্ক্ষা, তারা বেশি বেশি এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা পবিত্র কালামে সেই দোয়াটি বান্দাদেরকে তিনি শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি থেকে বেশি মদিনায় ভ্রমণ করতে চায় তারা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا। সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটি পড়বেন। অচিরেই আল্লাহ তাআলা আপনাকে মক্কা মদিনা সফর করাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি মদিনায় গমন করতে চায় সে যেন রাত্রিবেলা যখন সে ঘুমের রাজ্যে ভ্রমণ করতে যায় তখন যেন সে অজু সহকারে ঘুমায়। আর যখনই সে ঘুমাবে, ঘুমের পূর্বে সে আমার উপর দুরূদ পড়ে ঘুমাবে। যদি সে আমার উপর দুরূদ পড়ে ঘুমাতে পারে দৈনিক, তাহলে আমি কথা দিলাম সে মৃত্যুর আগে একবার হলেও আমার রওজা জিয়ারত করবে। আমার রওজা জিয়ারত ছাড়া আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিবে না। তাহলে আমরা যারা মক্কা মদিনার ভালোবাসায় সিক্ত করে রেখেছি আমাদের হৃদয়কে, আমরা বেশি বেশি এই দুইটি নিয়ে আমল করব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, তাহলে আমাদের সকল পেরেশানি দূর হয়ে যাবে। বেশি বেশি দুরূদ শরীফ পড়লে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যুগে দেখার সৌভাগ্য অর্জন হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে স্বপ্নে দেখবে তার তো জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।